দুই দিন আগে ডেঙ্গু রোগীর সংখ্যা নিয়ে মেয়রের দেয়া বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাঈদ খোকন। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, ভুল তথ্য দিয়েছেন বর্তমান মেয়র। দক্ষিণ সিটিতে ভয়াবহ ডেঙ্গু পরিস্থিতিতে তিনি কখনো বিদেশ যাননি বলেও মন্তব্য করেন সাঈদ খোকন। কারো ওপর দোষ না চাপিয়ে আগামীতে ডেঙ্গু পরিস্থিতি ভয়াবহ হলে তা মোকাবিলায় সবাইকে একত্রিত হওয়ার আহ্বান জানান তিনি।
এবং এই তাদের ধৈর্যচ্যুতি না হয়।
এছাড়া সিটি টোলের নামে চাঁদাবাজি বন্ধ করা গেলে দ্রব্যমূল্য কমানো সম্ভব বলেও মন্তব্য করেন তিনি।
এই ডকুমেন্টারিতে যে সমস্ত বিষয়গুলো উন্নয়নের ফিরিস্তিগুলো তুলে ধরা হয়েছে। একজন নাগরিক হিসেবে আমরা আশা করব যে কোনো ইতিবাচক কাজের সূচনা যদি নতুন নেতৃত্ব আসে, সেটাকে এগিয়ে নিয়ে জনগণের সেবায় নিয়োজিত করাই হোক তাদের উদ্দেশ্য। কোনোভাবেই রাজনৈতিক উদ্দেশ্য কিংবা অন্য কোনো উদ্দেশ্যে আরেকজনকে অযথা প্রশ্নের সম্মুখীন বিভিন্নভাবে অপবাদ দেয়া, অপরাজনীতি করা, এটা এই শহরের জনগণ আশা করে না, এটা কাম্য নয়।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।